বলছি দাদা কে ভালো বাজছে একটু বলে যাও, পাওয়ার না বর্মন?
পাওয়ার পাওয়ার বর্মন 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 বেকারের কথা শুনবে না, বেকার পাওয়ার গাড় মেরে দিয়েছে কিলোমিটার হিসাবে।
পাওয়ার। ঠিক আছে, করে যাও।
ওর কথা শুনবে না, বেকার পাওয়ার বাজাচ্ছে না।
ঠিক আছে। বলছি দাদা কে ভালো বাজলো, পাওয়ার না বর্মন?
পাওয়ার পাওয়ার পাওয়ারের সাথে আর কেউ পারবে না, যে যাই বলুক।
পাওয়ার। একদম। কে ভালো বাজছে?
পাওয়ার। পাওয়ারের প্রেসারটা প্রেসারটা বেশি, বর্মনের সাউন্ড কোয়ালিটিটা বেশি, বাজছে পাওয়ার।
পাওয়ার বলো। একদম। ঠিক আছে। বলছি দাদা কে ভালো বাজছে, বর্মন না পাওয়ার? ভালো বাজছে কে? পাওয়ার মিউজিক না বর্মন মিউজিক, কে ভালো বাজছে?
कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
বলছি পাওয়ার বর্মনের মধ্যে ভালো কে বাজছে?
পাওয়ার এই এই বর্মন বর্মন বর্মন
বর্মন, ঠিক আছে। বলছি ভাই একটু বলে যাও ভালো কে বাজাচ্ছে, পাওয়ার না বর্মন?
বর্মন বর্মন পাওয়ার বাবা চলবে না, পাওয়ার চলবে না।
বর্মন।
বাপ একটাই হয়, বাপ একটাই হয়।
বলছি দাদা পাওয়ার না বর্মন? না বর্মন, কে ভালো বাজাচ্ছে? পাওয়ার। বলছি বলছি ভাই ভালো কে বাজাচ্ছে, পাওয়ার না বর্মন? পাওয়ার পাওয়ার। তোমার বর্মন। দাদা কে ভালো বাজলো, বর্মন না পাওয়ার?
বর্মন।
বর্মন। মিউজিক না বর্মন মিউজিক, কে ভালো বাজাচ্ছে, কে ভালো বাজছে?
দুটাই সমান।
দুটাই সমান। বর্মন না পাওয়ার?
হ্যাঁ পাওয়ার পাওয়ার পাওয়ার
কে ভালো বাজলো? পাওয়ার। কে ভালো বাজাচ্ছে, কে ভালো বাজাচ্ছে, কে ভালো বাজাচ্ছে? কে কে কে? পাওয়ার।
সো গাইস, এখানে কিন্তু কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য আমার ফোনে অডিওটা রেকর্ড হয়নি, কিন্তু এই ক্লিপটাতেও বেশিরভাগ মানুষই কিন্তু পাওয়ার মিউজিকেরই নাম নিচ্ছিল। আপনারা ভালোভাবে দেখলে হয়তো বুঝতে পারবেন। তো আপনাদের মনে হয় কি যে কালকের ফিল্ডে কে জিতেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতো এই ভিডিওটা এইটুকুই ছিল। আর প্রত্যেকটা ইউটিউবারকেই বলবো যে এরকম publicreview কিন্তু নেওয়াটা উচিত, আর যেটা জেনুইন ওটাই দেখানো উচিত নিজের চ্যানেলে।